দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাশিমপুর থেকে নরসিংহপুরের রাস্তার বেহাল দশা। আপনারা দেখেন যে এই রাস্তা দিয়ে ভারী ভারী যানবাহন কিন্তু যাতায়াত করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এত ভারী ভারী যানবাহন এই রাস্তা দিয়ে যাতায়াত করে, কিন্তু একটু বৃষ্টি হলেই কিন্তু খানাখন্দে ভরে যায়। এই রাস্তার যে বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন যে কাশিমপুর এলাকা কিন্তু একটি শিল্পাঞ্চল এলাকা। এই এলাকায় ভারী ভারী যানবাহন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। পাশাপাশি স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরাও এই যাতায়াতে তাদের ভোগান্তি হয়। সাধারণ মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করতেই পারছে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইজি বাইক নিয়ে যারা যাচ্ছে, মাঝে মধ্যেই দেখা যায় দু একটা ইজি বাইক উল্টে অনেকেই হতাহত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জনদুর্ভোগের যে চিত্রটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, মূলত এইটা কাশিমপুর থানার ৫ নং ওয়ার্ডে বাগবাড়ি মাদ্রাসা বাজার এলাকা। আমি বারবার এই রাস্তাটা নিয়ে প্রতিবেদন করেছি, কিন্তু তাতে কোনো দৃষ্টিগোচর হচ্ছে না কর্তৃপক্ষদের। কেন হচ্ছে না সেটাই একটা প্রশ্ন। দর্শক, আপনারা জানেন যে লক্ষ লক্ষ শ্রমিকের বসবাস কিন্তু এই কাশিমপুর এলাকায়। কেননা শিল্পাঞ্চল এলাকা হয় এই রাস্তায় কিন্তু একমাত্রই রাস্তা, যে রাস্তা দিয়ে ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এজন্য ছোট বড় সব ধরনের যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। একটু বৃষ্টি হলেই রাস্তা দিয়ে মানুষের চলাচল খুবই কষ্টকর এবং ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ারের মাধ্যমে প্রচার করবেন, যাতে করে কর্তৃপক্ষের নজরে আসে এবং এই রাস্তাটি পুনঃ নির্মাণ অর্থাৎ সংস্কারের কাজটা যাতে দ্রুত হয় সে বিষয়টা করার জন্য কিন্তু আপনারা শেয়ার করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি দেখে মনে হচ্ছে কোনো পুকুর বা নদীর চিত্র, কিন্তু আসলে কিন্তু তা নয়। এখানে কিন্তু বিশাল খানাখন্দে রাস্তার মাঝখানে কিন্তু ভরে রয়েছে। এখান দিয়ে যে গাড়ি যাতায়াত করে তারা এখানে জানে না কোথায় কতটুকু গভীরতা আছে, কতটুকু গর্ত আছে, সেই বিষয়টা কিন্তু কোনো চালক জানে না। না জানার কারণেই কিন্তু এই রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে হালকা এবং ভারী যানবাহন। আপনারা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে একটা গাড়ি রাস্তা থেকে পুকুরে নামতেছে।
অপর পাশ থেকেও কিন্তু একটি গাড়ি আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চালক যদি সঠিকভাবে না জানে যে কোথায় কতটুকু খানাখন্দ রয়েছে, সেই বিষয়টা কিন্তু না জানার ফলেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এইসব যানবাহন। দর্শক, আপনারা জানেন যে মানুষকে কবর খুঁড়ে কবরে রাখা হয়, এইখানে কার কবর খোঁড়া হচ্ছে সেই বিষয়টা কিন্তু বোধগম্য হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট একটা কভার ভ্যান, এই কভার ভ্যানটা কিন্তু এখানে এসে ফেসে গেছে। আপনারা জানেন যে এরকম ঝুঁকিপূর্ণ একটা জায়গায় কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি ফেসে গেছে, এমন একটা অবস্থায় হয়েছে যে এখান থেকে গাড়ি কিন্তু তোলা খুবই কষ্টকর হচ্ছে। এখানে লোকজন এসে কিন্তু এই গাড়ি ফেসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই রাস্তায় এত বেহাল দশা, এখানে মানুষজন কিভাবে চলাচল করে সেই বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা কি কোনো রাস্তা নাকি কোনো পুকুর। এই হলো কাশিমপুরের যে রাস্তার চিত্র। নরসিংহপুরের দিকে যে কোনো গাড়ি আসলেই একটু বৃষ্টি হলেই খানাখন্দে ভরে যায়। এই রাস্তা কিন্তু ভয়াবহ মরণ ফাঁদে পরিণত হয়েছে। আপনারা জানেন যে আমি অনেকবার এই রাস্তা নিয়ে প্রতিবেদন করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। কেন হয়নি? বিগত সরকারের আমলে এই রাস্তার স্যাংশন হয়েছে, সেই রাস্তার স্যাংশনের এই যে উন্নয়নের যে টাকাগুলো, তারা কিন্তু আওয়ামী লীগ সরকারের যারা রাঘব বোয়াল ছিল তারা কিন্তু সেগুলো গিলে খেয়ে ফেলেছে, যার ফলে এই রাস্তায় কিন্তু বেহাল দশা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি পুকুরের সামনে মনে হচ্ছে দাঁড়িয়ে আছি। আসলে কি তাই? আসলে কিন্তু তা নয় দর্শক। আপনারা জানেন যে এই রাস্তার যে ভয়াবহতা, বাংলাদেশের দ্বিতীয় কোনো রাস্তা এরকম জঘন্যতম নিকৃষ্টতম রাস্তা আছে বলে আমার জানা নেই। দর্শক, আপনাদের যদি জানা থাকে যে বাংলাদেশের যেরকম এটা একটা সিটি কর্পোরেশন এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে এরকম একটা ঝুঁকিপূর্ণ মৃত্যু ফাঁদ এই রাস্তা যদি থাকে, আপনারা অবশ্যই জানাবেন। আর বিশেষ করে আপনারা জানেন যে এই রাস্তা দিয়ে লক্ষ লক্ষ শ্রমিকের যাতায়াত এবং এখানে হাজার হাজার ছোট এবং ভারী যানবাহন চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে এই ধরনের রাস্তা দিয়ে মানুষ যখন যায়, কখন কার বিপদ আসে, কে কখন দুর্ঘটনার কবলে পড়ে, সেটা কিন্তু বোঝা মুশকিল। তো দর্শক, আপনারা জানেন যে আমি আছি এই মুহূর্তে কাশিমপুর থানার ৫ নং ওয়ার্ড, এই বেহাল রাস্তার সাইডে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার কি বেহাল দশা। তো এই ছিল আমার কাছে সর্বশেষ বিস্তারিত। NGTV Kashimpur.